অন্যান্য ইসলামী দলগুলোর সাথে বৃহৎ ঐক্য গঠনে কাজ করছে খেলাফত মজলিস। তবে ঐক্য গঠনে এখনও সিদ্ধান্ত নেয়নি জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। দল দুটির শীর্ষ নেতারা বলেছেন, জাতীয় নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারকে এখনই কোনো চাপ দেবে না তারা। রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করে সরকার যথাসময়ে নির্বাচন দেবে বলে প্রত্যাশা তাদের। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনে রাজনৈতিক পট পরিবর্তনের পর মুক্ত পরিবেশে নিজেদের কর্মসূচি পালন করছে বিভিন্ন রাজনৈতিক দল। গুছিয়ে নিচ্ছে খেলাফত মজলিস ও জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশও। ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই আলোচনায় নির্বাচন ইস্যু। খেলাফত মজলিস ও জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতারা বলছেন, নির্বাচন ইস্যুতে সরকারকে এখনই চাপ দিতে চান না তারা।
রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ পার্ট অঙ্গগুলো ধ্বংস হয়ে গেছে, এগুলোকে পুনর্গঠন করা, সংস্কার করা, প্রয়োজনীয় সংস্কার করে তারপরে নির্বাচনের একটা রোডম্যাপ জাতির সামনে উপস্থাপন করা।
নির্বাচন সেই সময় দেওয়া উচিত যখন নির্বাচনের যে সমস্ত অ্যানামলিজম আছে আমাদের দেশে, এগুলো তারা মোটামুটি একটা সুরাহা করবেন বা একটা গ্রহণযোগ্য মাত্রা নিয়ে আসতে পারবেন, তখন নির্বাচন করা উচিত আমি মনে করি।
জাতীয় ঐক্যের বিষয়ে খেলাফত মজলিস একমত হলেও এখনও সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ।
রাজনীতি ঐক্য হতে হবে, রাজনৈতিক ঐক্য, নির্বাচনকালে ঐক্য হতে হবে, এক আসন এক প্রার্থী। এই জন্য আমরা কাজ করছি এবং ইতিমধ্যে আমরা জামাতের সঙ্গে বসেছি, আলাপ করেছি এবং সমমানা দলের মিটিং আমরা করি, আমরা তো ঐক্য আছেই, তারপর আমরা করেছি। এখন দেখা যাক সামনে, আমরা আশাবাদী ঐক্য হতে পারে।
এখনও পর্যন্ত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ঐক্য সংক্রান্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সামনের দিনগুলিতে কার্যনির্বাহী ফোরাম এ ব্যাপারে পদক্ষেপ নেবে, এখনও নেয়।
জুলাই আগস্টের হত্যাকাণ্ডে ছাড়াও বিগত সময়ে সব অপকর্মের জন্য আওয়ামী লীগের বিচারের দাবি করেন এই দুই নেতা। Tafhimul Islam, Channel I, Dhaka.